অসম্ভব বলতে পৃথিবীতে কিছুই নেই। এই ছোট্ট একটি জায়গা, এটা শুধু পরীক্ষা করার জন্যে এই সবজি চাষ করা হয়েছে। চেষ্টা করলে যে সবই সম্ভব তা এই সবজি চাষ দেখেই বুঝতে পারবেন। খুব ছোট্ট একটি জায়গা, একটু জায়গাতে মানে বাড়ির আঙিনার পাশে এখানে একটু জায়গা খালি ছিল, সেই জায়গা খালিতেই কিছু সবজি গাছ লাগানো হয়েছে, যেন দেখার জন্যে যে আসলে এখানে সবজি হয় কিনা। তো সবজির অবস্থা দেখে মনে হচ্ছে যে আসলেই চেষ্টা করলে সবই সম্ভব, এবং এই যে এত সবজি ধরেছে তা আসলে অকল্পনীয়। এখানে শাক সবজি থেকে শুরু করে বেগুন, টমেটো, তারপরে লাল শাক, ঢেঁড়স, অনেক কিছু এখানে চাষ করা হয়েছে। সবুজ শাকও আছে, আবার মরিচ গাছও আছে, প্রচুর মরিচ ধরেছে, আর টমেটো ধরেছে, বেগুনও ধরেছে। তো অল্প একটি জায়গা, যাদের বাড়ির উঠোনে খালি জায়গা অথবা খালি কোনো পরিসর যদি থেকে থাকে, তাহলে সেই জায়গাটুকুতে আপনারা এ ধরনের উদ্যোগ নিতে পারেন। এবং পারিবারিক যে চাহিদা, পারিবারিক চাহিদা মানে খাবারের সবজির চাহিদা মেটানোর জন্য এরকম ছোট্ট পরিসরে সবজির চাষ করলে মনে হয় ভালো কিছু করা সম্ভব। ভালো কিছু করা সম্ভব তা আমি নিজে চোখেই দেখতে পাচ্ছি। এই জায়গাটুকুতে এই সবজি আবাদ করে, এবং এই সবজিগুলো আসলে অনেকটা মজাদার। এখানে নিজেই জানবেন এবং নিজেই জেনে থাকবেন যে আপনি কিভাবে এটাকে চাষ করেছেন এবং কতটা কীটনাশক এখানে প্রয়োগ করেছেন। কীটনাশক না দিয়ে থাকলে তাহলে সেটাও বুঝবেন, দিয়ে থাকলেও বুঝবেন। সেহেতু এই ছোট্ট পরিসরে যে কৃষিকাজ অথবা ছোট্ট পরিসরে যে একটু আবাদ করা এবং সবজির চাষ করা, পারিবারিক যে সবজির চাহিদা মেটানো সম্ভব তা আমি এখান থেকেই বুঝেছি। আপনাদেরকে আরও আগেই দেখাতে মনে চেয়েছিল, ভাবলাম দেখাবো দেখাবো, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। আজকে সময় করে আপনাদের আসলে দেখাতে পারলাম। দেখছেন বেগুনগুলো ঝুলে আছে, এগুলো দেখেই তো অনেকটা শান্তি, খাওয়া খেতেও অনেকটা মজাদার।
টমেটো গাছে যেরকম টমেটো ছিল, এখন তো একটু গরমের সিজন পড়ে গেছে, টমেটো এখন কমতে থাকবে। এটা মূলত শীতকালীন ফসল। এই শীতকালেই এই টমেটোগুলো গাছে ভালো ধরে এবং সবজি যে পুরো সবজিটাই, বেশিরভাগ সবজি আমাদের দেশে শীতকালে উৎপন্ন হয়, কিন্তু ছোট ছোট জায়গায় এবং শখ করে চাষ করার জন্য যে কোনো সবজি সারা বছরই লাগানো যায় এবং চাষ করা যেতে পারে। তবে ফলন যদিও কম হবে, কারণ মৌসুমের একটা ব্যাপার স্যাপার থাকে। মৌসুমের সময় যে কোনো সবজির ফলন ভালো হয় এবং এই সময়টাতে যে সবজির চাহিদাও ভালো থাকে এবং স্বাদও অন্যরকম লাগে। আবার সিজন ছাড়া গাছের ফসলও অন্যরকম একটা স্বাদ। যেমন আমি এই সবজিগুলোর স্বাদ এবং গন্ধ উপভোগ করি, আপনারাও তেমন পারবেন। তো মূলত আসলে ভিডিও করার উদ্দেশ্য আসলে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সৌন্দর্য, এই যে ভালো লাগার যে একটা দৃশ্য আমি যে ধরে আছি, ছুঁয়ে আছি, এটা নিজে উৎপন্ন করা এবং নিজে গাছের পরিচর্যা করা এবং এখান থেকে যে একটা ফল উৎপন্ন করা, এটার একটা ভালো লাগা আছে। এই ভালো লাগা থেকেই এটা অন্যরকম একটা কাজ করে, ফিল কাজ করে যে এই যে তুলেছি, গাছ থেকে যে তুলেছি, এটার ভিতরে আলাদা একটা মজা আছে এবং আত্মতৃপ্তি আছে। সেই তৃপ্তি বোধ এবং আত্মতৃপ্তি এখানে কাজ করে। সেখান থেকে আমার এই ছোট্ট প্রয়াস আপনাদেরকে দেখাচ্ছি কতটা ভালো লাগার মতো। এটা একটা আবেগের বিষয়। ইচ্ছা করলে আমরা বাজার থেকে অনেক কম মূল্যে আমরা সবজি কিনতে পারি এবং পছন্দসই অনেক সবজি কিনতে পারি, কিন্তু একটা গাছ থেকে উৎপন্ন করা, সেই একটা গাছ, চারা গাছ থেকে ফল তোলা, সেখানে চাষ করা, এটা অন্যরকম ভালো লাগার মতো। এই ভালো লাগা আসলে সেই বাজারে কিনতে পাওয়া যায় না, যার কারণে এটার প্রতি সবারই একটা আকর্ষণ এবং ভালো লাগা থেকেই থাকে। এখানে যে সবজি গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বেশ প্রায়গুলোই শীতকালীন সবজি, কিন্তু পরিচর্যার কারণে, নিয়মিত পানি দেওয়া এবং পরিচর্যার কারণে গাছগুলো এখনও টিকে আছে এবং ফল দিচ্ছে। এই গাছগুলোর মূলত সারা বছরই কোনো পরিচর্যা নাই, শুধু একবার লাগানো এবং মাঝে মাঝে পানি সেচ দেওয়া। নিয়মিত না হলেও হবে, কারণ আমাদের দেশে প্রতি মাসে এক দুবার বৃষ্টি তো হয়ই, তো বৃষ্টির পানিতেও এগুলো হয়ে থাকে। এবং এখানে পরিচর্যা নাই বলতেই চলে, খুব ছোট্ট পরিসর, যেন দেখতে হবে যে গাছগুলো যেন ঘন না হয়ে যায়। এখানে যে গাছগুলো, কিছু গাছ আছে যেগুলো ঘন হয়ে গেছে, ঘন হওয়ার কারণে কিন্তু ফলন কম হয়েছে। আমরা আসলে অনেক সময় গাছ গাড়ি অনেকটা আবেগে খুব কাছাকাছি অনেকগুলো গাছ গাড়ি, যার কারণে এই গাছগুলো মানে আমরা কোনো নিয়ম না মেনেই এই গাছগুলো রোপণ করে থাকি। গাছগুলো যখন বড় হয় তখন এগুলো ঝোপালো হয়ে যায়। ঝোপালো হয়ে গেলে ঝোপালো গাছে ফলন কম আসে এবং গাছের ভিতরে ফাঁকা ফাঁকা জায়গা থাকলে সেই গাছগুলোতে ফলন বেশি আছে। তো এগুলোর একটা মাপ আছে, মাপ অনুযায়ী গাছ গাড়লে ফলন নিঃসন্দেহে ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই মরিচগুলো দেখতে পাচ্ছেন লাল টকটক হয়ে আছে। এই এত মরিচ ধরেছে যে মরিচগুলো আসলে কল্পনা করা যায় না যে ছোট একটি গাছে কত মরিচ ধরেছে। এই মরিচগুলো একটা সংসারে এত মরিচ লাগে না। সংসারে যে চাহিদা মেটার পরেও বাড়তি অনেক মরিচ থাকে, সেগুলোকে আপনারা বাজারে বিক্রিও করতে পারেন অথবা সংগ্রহ করে রাখতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে যাদের বাড়ির উঠোনে অথবা বাড়ির সাথে অথবা আঙিনায় এক সামান্য যদি একটু জায়গা থেকে থাকে, তাহলে সেই জায়গাটুকুতে এরকম একটি উদ্যোগ আপনারা নিতেই পারেন এবং সুন্দর একটি সবজি বাগান অথবা সবজি যে জায়গা উৎপন্ন করার জন্যে আপনারা ব্যবহার করতে পারেন। আমি বলবো নিঃসন্দেহে এরকম একটি জায়গা এবং ছোট্ট একটি সবজি বাগান আপনাদের পরিবারের চাহিদা মেটাবে এবং আপনাদেরকে যে সবজির যে অভাব সেটা দূর করতে সক্ষম হবে এরকম ছোট্ট একটি বাগান। এখানে মিক্সড করে নানান জাতের এবং নানান ধরনের সবজি উৎপন্ন করতে পারেন। লাল শাক, সবুজ শাক, পালং শাক, ঢেঁড়স, মরিচ, তারপরে হলো এখানে আপনারা টমেটো, বেগুন, এগুলো সচরাচর এবং মিক্সডভাবে আপনারা চাষ করতে পারেন। একসাথে যদি এরকম অনেকগুলো সবজির আইটেম আপনারা চাষ করেন, তাহলে নিঃসন্দেহে প্রত্যেকটা দিন কোনো না কোনো সবজি আপনারা তুলে রান্না করতে পারবেন এবং পরিবারের যে একটা চাহিদা, সবজির চাহিদা তা মেটাতে সক্ষম হবেন। আমায় আপনাদেরকে আসলে দেখানোর উদ্দেশ্য আমার অন্যরকম, কারণ আমি এটা এরকম একটি জায়গা, ছোট্ট একটি জায়গা যাদের পড়ে আছে তারা শুধু অলসতা না করে আপনারা এই কাজে লাগাতে পারেন। এরকম অনেকেই দেখা যাচ্ছে ফুল গাছের পাশাপাশি অনেক ধরনের সবজিও চাষ করে থাকেন। আমার দেখানোর মূলত উদ্দেশ্য হলো যে এরকম চাষ করে যে পরিবারের সবজির চাহিদা মেটানো যে সম্ভব, তাই আমি আপনাদেরকে দেখালাম যে অসম্ভব বলতে কিছুই নেই। এগুলো শীতকালীন ফসল হলেও গরমকালেও কিন্তু সম্ভব, কারণ নিয়মিত পরিচর্যা এবং চোখের সামনে হালকা একটু পরিশ্রম করলেই এই সবজি উৎপন্ন করা সম্ভব। তো আপনাদেরকে আজ এ পর্যন্তই দেখালাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে পরবর্তী ভালো কোনো ভিডিও দেখাতে পারি। সে পর্যন্ত এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।